আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শতকরার অঙ্কগুলো করতেছিলাম শর্টকাট টেকনিকের মাধ্যমে। অনেক কঠিন অঙ্কগুলোকে ইজি উপায়ে শর্টকাট টেকনিকের মাধ্যমে অল্প সময়ে যাতে আমরা সলভ করতে পারি সেই টেকনিকগুলো আমরা ইউজ করতেছিলাম। আপনারা যারা প্রথম ভিডিওটি দেখেননি অবশ্যই প্রথম ভিডিওটি দেখে নেবেন। সেখানে আমরা চারটি টেকনিক আলোচনা করেছি। 5 নম্বর টেকনিক থেকে আমরা আজকে আলোচনা করব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 5 নম্বর টেকনিকটি, সুদের হার যদি আমাদের বের করতে হয় সেক্ষেত্রে টেকনিকটি হচ্ছে সুদ ইন্টু 100 ডিভাইডেড আসল ইন্টু সময়। এখানে আমাদের যে অঙ্কগুলোতে সুদ, আসল এবং সময় দেয়া থাকবে সেক্ষেত্রে যদি আমাদের সুদের হার বের করতে বলা হয় তাহলে আমরা এটা একটি টেকনিকটি ইউজ করব। আমরা উদাহরণস্বরূপ একটি অঙ্ক এখানে নিয়েছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শতকরা বার্ষিক কত হার সুদে 700 টাকার 5 বছরের সুদ 105 টাকা হবে। এটি সরকারি মাধ্যমিক বিদ্যালয় পরীক্ষায় 2005 সালে এসেছিল অঙ্কটি। এই ধরনের অঙ্ক আপনারা করবেন কারণ প্রত্যেকটি পরীক্ষা আসে। সো আমরা টেকনিকটি ইউজ করে ফেলি। তাহলে টেকনিকটি হচ্ছে সুদের হার সুদ ইন্টু 100 ডিভাইডেড আসল ইন্টু সময়। এখানে সুদ আমাদের দেয়া আছে 105 টাকা, আমরা বসাবো। দেন হচ্ছে 100 টাকা, আসল হচ্ছে আমাদের 700 টাকা ইন্টু সময় আমাদের 5 বছর। তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 3%। দেন আমরা 6 নম্বর টেকনিকে চলে যাব। এখানে 6 নম্বর টেকনিকটি আপনারা দেখতে পাচ্ছেন সুদের হার। 5 নম্বর টেকনিকটিতেও কিন্তু আমরা সুদের হার বের করেছি এবং 6 নম্বর টেকনিকেও আমরা কিন্তু সুদের হার বের করব। সুতরাং একই ধরনের টেকনিক বলা চলে, কিন্তু একটু ডিফারেন্স আমরা এখানে দেখতে পাচ্ছি। আগের টেকনিকতে আমাদের প্রথম মূলধন, প্রথম সময় এগুলো ছিল না, কিন্তু আমাদের এই টেকনিকে হচ্ছে আমরা যদি সুদের হার বের করি সেক্ষেত্রে হবে সুদের হার ইকুয়াল মোট সুদ ইন্টু 100 ডিভাইডেড প্রথম মূলধন গুণন প্রথম সময় প্লাস দ্বিতীয় মূলধন ইন্টু দ্বিতীয় সময়। এই সুদের হার বের করার সময় দুটো মূলধন দেয়া থাকবে এবং দুটো সময় দেয়া থাকবে। এই একত্রে আমরা কতটুকু সুদের হার বের করব সে ধরনের অঙ্কগুলোতে আমরা এই টেকনিকটি ইউজ করব। আর এই ধরনের অঙ্ক প্রায় প্রত্যেকটি চাকরি পরীক্ষা আসে। সো আমরা এখন অঙ্কটি দেখব। উদাহরণস্বরূপ যে অঙ্কটি আমরা নিয়েছি, 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দুটো মূলধন দেওয়া আছে, একটি 500 টাকা আর একটি হচ্ছে 600 টাকা, এবং দুটো সময় দেওয়া আছে, একটি 4 বছরের সুদ আর একটি হচ্ছে 5 বছরের সুদ একত্রে। সো একত্রে যদি এই অঙ্ক থাকে তাহলে আমরা এই টেকনিকটি ইউজ করব, আর যদি আমাদের একত্রে না থাকে তাহলে আমরা আগের টেকনিকটি ইউজ করব। সো আমরা মানগুলো লিখে ফেলি। সুদের হার ইকুয়াল হচ্ছে মোট সুদ, মোট সুদ আমরা লিখব 500 টাকা গুণ 100, এবং প্রথম মূলধন আমাদের হচ্ছে 500 টাকা এবং প্রথম সময় হচ্ছে আমাদের 4 বছর, এবং দ্বিতীয় মূলধন আমাদের 600 টাকা এবং দ্বিতীয় সময় হচ্ছে 5 বছর। তাহলে আমরা এগুলো লিখে ফেলি মানগুলো, 500 ইন্টু 100 ডিভাইডেড 500 গুণ হচ্ছে 4 প্লাস 600 গুণ 5। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেশন করে ফেলি তাহলে আমরা পাচ্ছি 10%। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 10%। এবং আজকের ভিডিওর আমরা যে লাস্ট টেকনিকটি ইউজ করব সেটি হচ্ছে মূলধন এবং আসল বের করতে হবে। আমাদের যদি মূলধন এবং আসল বের করতে বলে, এর আগে আমরা মূলধন এবং আসলে অন্য একটি টেকনিক ইউজ করেছি, এখানে আরেকটি টেকনিক ইউজ করব। এগুলো অঙ্কের বিভিন্নতায় টেকনিকগুলো ভিন্ন হয়ে থাকে। মূলধন এবং আসলের ক্ষেত্রে কয়েকটি টেকনিক আছে। সুতরাং আপনাদেরকে টেকনিক আয়ত্ত করার পাশাপাশি অঙ্ক এবং অঙ্কটার দিকেও খেয়াল রাখতে হবে যে আসলে প্রশ্নে কি বলা হয়েছে। সুতরাং আমরা একটু প্রশ্নটি দেখে নেই। বার্ষিক 4.5% সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? এটি 22তম বিসিএস পরীক্ষায় আসছে। সো অঙ্কটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এ ধরনের অঙ্ক আসে। সো আপনারা টেকনিকটা আয়ত্ত করবেন। সেক্ষেত্রে টেকনিক হচ্ছে মুনাফা। এখানে কিন্তু আমাদের সরল সুদে কত টাকা বিনিয়োগ করলে, এখানে মুনাফা কিন্তু আমাদের দেয়া নেই, ঠিক আছে, মুনাফা মানে সুদ দেয়া নেই। সো সেক্ষেত্রে আমরা এই টেকনিকটি ইউজ করব, মূলধন বা আসল ইকুয়াল 100 গুণ সুদ আসল ডিভাইডেড 100 প্লাস সময় গুণ সুদের হার। তাহলে আমাদের এখানে 100 সুদ আসল আমাদের হচ্ছে 826 টাকা, আমরা লিখে ফেললাম। 100 প্লাস সময় আমাদের হচ্ছে 4 বছর, আর সুদের হার হচ্ছে 4.5%। আমরা এখানে 4.5%কে 9/2 লিখেছি। এখানে আপনারা যদি 4.5%কে 9/2 লেখেন তাহলে কিভাবে লিখবেন, সেটি হচ্ছে আমরা যদি পয়েন্টটি উঠিয়ে দেই, আমরা উপরে লিখব 45 এবং নিচে লিখব 10। সুতরাং আমরা যদি 5 দিয়ে ভাগ করে ফেলি তাহলে 5 নং 45 আর 5 দিয়ে 10কে আমরা কাটলে 2 পাবো। সুতরাং আমরা 9/2 লিখে ফেলেছি।
তাহলে আমরা এটি যদি করে ফেলি ক্যালকুলেশন, তাহলে আমরা পাচ্ছি 700 টাকা। তাহলে উত্তর আমাদের হচ্ছে 700 টাকা। আশা করি আপনারা টেকনিকগুলো বুঝতে পারছেন এবং এই টেকনিকগুলো ইউজ করে আপনারা পরীক্ষায় অল্প সময়ে 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে অঙ্কগুলো অনায়াসে সলভ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন টেকনিক পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই। এরপরে আমরা ভালো ভালো টেকনিক ইউজ করব এবং যেগুলো টপিকস অধ্যায় থেকে চাকরির পরীক্ষা অবশ্যই পরীক্ষা আসে সেগুলো আমরা আলোচনা করব। সুতরাং আপনারা সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।